আমি এইভাবে তৈরি করে নিয়েছি। কতগুলো হয়েছে, পাঁচশো ময়দাতে অনেকগুলো হয়ে গেছে। আর বাড়ির সবাই মজা করেও খেতে পারবে। বাড়ির কিছু সামগ্রী জিনিস থাকলেই তয় অনায়াসে তৈরি করে নেওয়া যাবে এরকম স্প্রিং রোল। এরপরে খাবো। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো স্প্রিং রোল। তার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি কি কি লাগছে আজকে তৈরি করার জন্য। নিয়ে নিয়েছি ধনে পাতা, নিয়েছি ডিম, নিয়েছি গাজর, নিয়েছি টমেটো, লাগছে পেঁয়াজ, আলু, লাগছে কাঁচা লঙ্কা, লাগছে বেসন, কর্নফ্লাওয়ার, লাগছে ময়দা। এরপর আমি কি করে তৈরি করব আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাচ্ছি, আপনারা প্লিজ দেখতে থাকুন। এরপর আমি এরকম একটা চালুনি নিয়েছি, এটার সাহায্যে আমি ময়দাটা আগে চেলে নিব, কারণ বাজার থেকে নিয়ে আসা হয় তো এই জন্য পোকা থাকতে পারে, এই জন্য আমি আগে চালুনি দিয়ে চালিয়ে নিচ্ছি ময়দাটা। দেখুন চালা চালানোর পরে কতটা গুটলি থেকে গেছে, এই যে দেখুন। এই জন্য বাজার থেকে নিয়ে এসে প্রথমে আগে চালিয়ে নিতে হবে। দেখুন আমি ময়দাটা চালিয়ে নিয়েছি সুন্দরভাবে মিহিভাবে, দেখুন। আর কিছু একটু রেখে দিয়েছি, এই যে সামান্য, এটা পরে কাজে লাগবে এই জন্য রেখে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। আমি সামান্য লবণ দিলাম। তারপর ময়ামের জন্য আমি সাদা তেল নিয়েছি। ময়ামে একটু আমি এক চামচ মতো সাদা তেল দিয়ে আমি ভালো করে ময়দাটা মাখিয়ে নিব। আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন, তবে আমার কাছে কালো জিরেটা নেই, এই জন্য আজকে আমি আর ব্যবহার করলাম না। তেলটা আর লবণটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি ময়দার সঙ্গে। এরপর আমি একটু একটু করে জল দিতে থাকবো আর মাখিয়ে নিব, কারণ বেশি জল দিলে পাতলা হয়ে যাবে, এই জন্য একটু একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিব। দেখুন আমি একটা এইরকমভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন একদম নরমও হয়নি বেশি, আবার বেশি শক্তও হয়নি। এরকমভাবে আপনাদেরকে ডোটা তৈরি করতে হবে। তারপর একটু সামান্য তেল আমি মাখিয়ে রেখে দিব। আমি একটু সাদা তেল হাতে নিলাম। এরপর আমি ওপর দিয়ে আবার নিচ তলাটাও ভালো করে মাখিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরকমভাবে আমি মাখিয়ে এরপর আমি আলাদা করে রেখে দিলাম, একটা চাপা দিয়ে আমি রেখে দিব। তারপর এরপর আমি বাটারটা তৈরি করে নিব। বাটারটা তৈরি ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন এই যে বাটারটা আবারও একটু অল্প জল দিতে হবে, বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি মোটাও করা যাবে না। আবারও একটু ভালো করে ফেটিয়ে নিব। আমি এখানে কর্নফ্লাওয়ার, বেসন আর ডিম একটা নিয়েছি। এরপর আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই যে দেখুন এরকম হবে, বেশি পাতলাও হবে না আবার বেশি মোটাও হবে না। আমার তৈরি হয়ে গেছে বাটারটা। এরপর আমি কি কি সবজি লাগছে আমি কেটে নিব। এই দেখুন এইভাবে আমি বাটারটা তৈরি করে নিয়েছি। এরপর আমি এটা রেখে দিব, তারপরে আমি সবজিটা কেটে নিচ্ছি।
এরপর আমি আলুটা ধুয়ে আমি ছাড়িয়ে কেটে নিব। আমি আলুটা ঝিরিঝিরি করে কেটে নিব। এটা আমার পুর পুর বানানোর জন্য আলু লাগছে, গাজর লাগছে, এগুলো আমি কেটে নিচ্ছি। এই যে আমি ঝিরিঝিরি করে আলুটা কেটে নিয়েছি, পুরো আলু ভাজার মতন। এরকমভাবে আমি চারটে আলু নিয়েছি, আমি কেটে নিব। এরপর সমস্ত কিছু কেটে নিয়েছি। আমি আলু কেটে নিয়েছি এইভাবে, গাজরও কেটে নিয়েছি লম্বা লম্বা করে, টমেটো কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, সঙ্গে নিয়েছি দুটো ডিম। এরপর আমি রান্নার জায়গায় চলে যাব, আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব জল। সেই জলে আমি দিয়ে দিব এই যে গাজর কুচি করে রেখেছিলাম আর আলু কুচি করে রেখেছি, এটা আমি হালকা ভাপিয়ে নিব। এরপর আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য। আমি একটা কাচের এরকম ঢাকনা নিয়েছি, এটা আমি ঢেকে দিলাম। এ সেদ্ধ হতে থাক, তার তারপর আমি লেচিটা কেটে নিব। এরপর এই যে ডোটা করে রেখেছিলাম, দেখুন কি সুন্দর হয়েছে। আবারও একটু আমি মাখিয়ে নিচ্ছি, তারপর আমি লেচিটা কেটে নিব। দারুণ নরমও হয়েছে আর ভালো, একদম সফট। এরপর আমি লেচিটা কেটে নিচ্ছি। এরকমভাবে আমি একটা একটা করে লেচি কেটে নিব।
খবর নিব, মেঘ উঠছে নাকি বৃষ্টি উঠবে।
লেচিটা আমি এইভাবে করে নিয়েছি, খুব বড়ও করিনি আবার খুব ছোটও করিনি, লুচির থেকে একটু বড়। এরকমভাবে লেচিটা তৈরি করে নিতে হবে। এরপর আমি লেচিটা বেলে নিব। আমি প্রথমে একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি লেচিটা বেলে নিব। আপনারা চাইলে ময়দাতেও করতে পারেন, তবে আমি কর্নফ্লাওয়ারেই বেলে নিব। আপনারা চাইলে সাদা তেলেও বেলে নিতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ারে বেললে ভালো মতন খাস্তা হবে, খেতে ভালো লাগবে। এভাবে আমি লেচিটা বেলে নিচ্ছি। এরপর ঢাকনাটা খুলে নিব। আলুটা গাজরটা সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিব। একদম সেদ্ধ হয়ে গেছে, দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিচ্ছি। আমি একটা ছান্তার সাহায্যে তুলে নিব।
এই যে সেদ্ধটা আমি নামিয়ে নিয়েছি, গাজর আলু সেদ্ধটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি পুরটা তৈরি করে নিব। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিলাম সাদা তেল। আমি এক চামচ মতো সাদা তেল দিয়েছি। এরপর আমি এক দুটো ডিম নিয়েছি। আমি বাড়ির মুরগির ডিমেই করছি, আপনারা চাইলে বাজারে ব্রয়লার ডিমেও করতে পারেন। এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিব, দিয়ে আমি এটাকে ভুজিয়ার মতন তৈরি করে নিচ্ছি। এরপর দেখুন ডিমটা হালকা হালকা ভাজা ভাজা হয়ে এসছে, একদম ভেঙে নিয়েছি, ভুজিয়া টাইপের করে নিয়েছি। এরপর যে আমি গাজর আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম এই ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ভালো করে এটা একটু নাড়িয়ে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। আমি এটা ভালো করে নাড়িয়ে নিব। পুরটা দিলে আমার রেডি হয়ে যাবে। দেখুন সব কিছু একদম একসঙ্গে মিশিয়ে নিয়েছি ভালোভাবে। তারপর একটু সামান্য লবণ দিলাম, আমি লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করছি। এরপর আমি আবার ভালো করে একটু নাড়িয়ে নিব, দিলে আজকে আমার এই পুরটা রেডি হয়ে যাবে। তারপর একটা লেচি কেটে রেখেছি, পুরটা দিয়ে ভরে নিব। এরপর কড়াইটা চাপিয়ে দিলাম, কড়াইটা গরম হতে থাক। তারপর তেল দিয়ে তেলটা গরম করে নিব, তারপরে এটা ভেজে নিব। তার আগে আমি এই যে লেচিটা বেলে নিয়েছিলাম, দেখুন আপনাদেরকে তো দেখিয়েছি, তাও আবার একবার দেখিয়ে দেখাচ্ছি। দেখুন এই যে আমি এইভাবে একটা তৈরি করে নিয়েছি রুটির মতন। এরপর আমি এর মধ্যে পুর দিয়ে দিব। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হতে হতে এখানে আমি তৈরি করে নিব স্প্রিং রোলটা, এই জন্য তেলটা গরম হতে থাক। এরপর আমি স্প্রিং রোলটা তৈরি করে নিয়েছি, আমি নিচ্ছি। আমি একটা এরকম চা চামচের একটা ছোট চামচ নিয়েছি, এই চামচের আমি রোলের মতন দিয়ে দিব। আমি এরকমভাবে দিয়ে দিলাম। এরপর আমি এটা এরকম সাইড দিয়ে একটু মুড়ে নিব। এরপর এইভাবে এটা আবার একটা সাইড দিয়ে আমি এরকম মুড়ে নিলাম। আবারও এই সাইড চারদিকে আমি এইভাবে মুড়ে নিচ্ছি। দেখুন যদি না যদি না চিটে যায়, সামান্য একটু জল দিয়ে দিলে ভালোভাবে চিটটা ধরে যাবে আর ভাজার সময় খুলবে না। এরকমভাবে একটু জল দিয়ে দিলাম। এই যে এরকমভাবে একটু জল দিয়ে এরকম মুড়ে নিব। এই যে চারদিক দিয়ে এরকম আমি মুড়ে নিচ্ছি। তারপর আমি রোলের আকারে আমি শেপ দিয়ে দিব। এই যে আমি রোলের আকারে একটা শেপ দিয়ে দিলাম।
এই যে আমার একদম রেডি হয়ে গেছে একটা রোল। এইভাবে আমি তৈরি করে নিব সবগুলো রোল। আমি আবারও একটা লেচি বেলে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিব। খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এরপর আমি আবারও সেই সেম প্রসেসে আমি আবারও দিয়ে দিব সামান্য পুর। আপনারা যেরকম পুর দিতে পারেন আপনাদের মাপ অনুযায়ী পুরটা ব্যবহার করবেন। তারপর আবারও আমি চারিদিক দিয়ে জল দিয়ে দিলাম, তারপর আবারও মুড়িয়ে দিলাম। এইভাবে চারদিক দিয়ে আমি এইভাবে মুড়িয়ে দিব। জলটা দিলে ভালোভাবে আটকে যাবে আর খুলবে না। দিয়ে আমি এরকমভাবে মুড়ে তৈরি করে নিব রোলের আকারে। দেখুন একদম তৈরি। দেখুন এইভাবে আমি স্প্রিং রোলগুলো তৈরি করে নিয়েছি। এরপর আমি এটা বাটারে ডুবিয়ে তারপরে আমি ছেঁকে নিব। আমি বাটারের জন্য আপনাদেরকে আগে বলেছিলাম আমি কি কি নিয়েছি। আমি নিয়েছি ডিম, কর্নফ্লাওয়ার আর বেসন। এটা আমি মাখিয়ে নিয়েছি। এরপর এটার মধ্যে দিয়ে আমি ছেঁকে নিব। একটা একটা করে এরকম নিব, বাটারের মধ্যে এরকম দিয়ে আমি ছেঁকে নিব। খুব তেলটা খুব গরম হবে না, আবার খুব বেশি ঠান্ডাও হবে না। তেলটা মিডিয়াম থাকবে, সেই তেলে ভেজে নিতে হবে। এইভাবে আমি ভেজে নিব। গান আরম্ভ হয়ে গেল। দেখুন কতটা ফুলে গেছে, একদম দারুণ হয়েছে, ফুলে একদম টোল হয়ে গেছে। এইভাবে দেখুন আমি সবগুলো ছেঁকে নিব। দেখতেও অনবদ্য লাগছে। কোনো হালকা আঁচে ভেজে নিতে হবে। এই দেখুন একদম ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিলাম। এরপর আমি এরকমভাবে সবগুলো স্প্রিং রোল তৈরি করে নিব। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন দারুণ হয়েছে, আর ফুলেছেও খুব সুন্দর, একদম ফেটেও যায়নি, একটাও ফাটেনি। বাড়িতে কিছু সামান্য উপকরণে এরকমভাবে তৈরি করা যাবে। আমি এইভাবে তৈরি করে নিয়েছি। কতগুলো হয়েছে, পাঁচশো ময়দাতে অনেকগুলো হয়ে গেছে। আর বাড়ির সবাই মজা করেও খেতে পারবে। বাড়ির কিছু সামগ্রী জিনিস থাকলেই তয় অনায়াসে তৈরি করে নেওয়া যাবে এরকম স্প্রিং রোল। এরপরে খাবো, মজা করে কেমন হয়েছে খেয়ে বলবো।
এরপর এই যে আজকে দুজন নতুন সদস্য নিয়ে আমি চলে এসেছি। আমার ঠাকুমা আপনাদেরকে একদিন আগে একবার ভিডিওতে দেখিয়েছিলাম, আমার ঠাকুমাকে শরীর অসুস্থ থাকে বলে আসতে পারে না, আজকে নিয়ে এসেছি খাওয়ানোর জন্য। দেখুন এবারে খেতে দিব কেমন হয়েছে, ঠাকুমা খেয়ে বলবে। ঠাকুমার সঙ্গে আছে বৌদি। এরপর সস দিয়ে খেয়ে নিব। আর আপনারা চাইলে চা দিয়েও খেতে পারেন, আমি চা খাই না বলে, আমরা কেউ খাই না বলে আজকে চাটা করিনি, সস দিয়েই খাবো। টমেটো সস দিয়ে দিলাম একটু। এরপর গ্রিন চিলি সস। এরপর খেয়ে দেখছি যে কেমন হয়েছে।
এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভেঙেও দেখাচ্ছি। এই যে দেখুন কতটা দারুণ হয়েছে, একদম সফট আর ভেতরে একদম পুর ভরা। এরপর খাচ্ছি, কেমন হয়েছে খেয়ে বলছি। ঠাকুমা খাও, কেমন হয়েছে খেয়ে বলো।
আজকে কি করেছিস?
এই যে স্প্রিং রোল করেছি, খাও।
খুব ভালো হয়েছে তো, দারুণ হয়েছে।
একদম জমিয়ে আজকে সন্ধেবেলা একদম জমে যাবে। এরকম নাস্তা থাকলে আর কিছুই চাই না। দোকানে তো এরকম জিনিস পাওয়া যায় না, বাড়িতে অনায়াসে বানিয়ে নেওয়া যায়। আর আপনারা চাইলে এইভাবে বানিয়ে খাবেন, বাড়িতে একবার ট্রাই করে দেখবেন কেমন হয়। আমি তো এইভাবে বানিয়েছি, বাড়ির সবাই দেখবেন মজা করেই খাবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলে ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। Tata, bye bye.